সবাই মুহূর্তের মধ্যে তিন মাসেই সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে নয় কোনো সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন বিশেষ করে দায়িত্ব তাদের এই ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে যে এই সরকারকে আমি বলতে আগেই তাকে অন্যান্য সরকারগুলোর মতো দিতে হবে না তাদেরকে সময় দিতে হবে যাতে করে তারা অন্তত

আমি মনে করি যে অত্যন্ত ভালোভাবে করেছেন কারণ একটা ধ্বংসপ্রাপ্ত প্রশাসন বিশেষ করে পুলিশ প্রশাসন একেবারেই ধ্বংসপ্রাপ্ত সেখান থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটু স্বাভাবিক করে তোলা সেই সঙ্গে আপনার নির্বাচনে যারা সামনের দিকে এগিয়ে যাওয়া এবং ফ্যাসিবাদী শোষণ করেছে শাসন করেছে যারা হত্যা করেছে গণহত্যা করেছে তাদেরকে বেছে বেছে বের করে তাদেরকে কারাগারে নেওয়া আইনের আওতায় নিয়ে আসা এই বিষয়গুলো কিন্তু তারা খুব দ্রুততার সঙ্গে করছেন বলে আমি মনে করি সেই সঙ্গে ইতিমধ্যে আপনি জানেন যে ছটি কমিটি তারা তৈরি করেছে সংস্কারের জন্য তারা কাজ শুরু করেছেন তার মধ্যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার সংবিধান সংস্কার এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটু সহনশীল হয়ে এই সংস্কারের বিষয়গুলোকে যারা তারা শেষ করতে পারেন সেই সহযোগিতা আমাদেরকে তাদেরকে অবশ্যই দেওয়া উচিত অন্যদিকে এই আপনার একটি বাংলাদেশের মানুষের একটা আপনার দারিত্রিক বৈশিষ্ট্য আছে একটু অসহিচ্ছি সহনশীল অভাব আছে সবাই মুহূর্তের হতে ভাবছে তিন মাসেই সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে এত সোজা তো নয় একটা ধ্রংস ক্ষেত্র থেকে দশ দিক থেকে আপনার বের করে নিয়ে আসা গত কাল যে তিনজন নতুন করে শপথ নিয়েছেন সেই সম্পর্কে আপনারা আমাকে প্রশ্ন করেছেন আমি শুধু এইটুকু বলতে চাই যে বিতর্কিত কোনো ব্যক্তিকে এই আপনার অন্তর্বর্তীকালে সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন বিশেষ করে ডক্টর তাদের এই প্রভাব তাদেরকে চিন্তা করতে হবে যাতে নতুন করে বিতর্ক সৃষ্টি হয় সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে আমি সবাইকে অনুরোধ করব যে বিষয়গুলোকে রাজপথে না নিয়ে গিয়ে আমরা আলোচনার মধ্যে আপনার বিষয়গুলোকে সমাধান করতে পারি তৃতীয়ত হচ্ছে যে সরকারকে অনুরোধ করব আরেকটা বিষয় অর্থাৎ অর্থনৈতিক বিষয়টার দিকে লক্ষ্য দেওয়ার জন্য লক্ষ্য করার জন্য এখনো জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসেনি বলতে পারছি এগুলো কি নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতে হবে আর একটু ভিজিবল হতে হবে সরকার যে কাজ করছে সেটা মানুষকে বোঝার জন্য তাকে সামনে আসতে হবে